বাংলা চলচ্চিত্রের সবচেয়ে বড় সুপারস্টার শাকিব খান দুই হাজার বাইশ ইতিমধ্যে শেষ হতে চলছে। নতুন বছরের জন্য আগাম শুভেচ্ছা জানাচ্ছি SK Films BD র পরিবারের পক্ষ থেকে। সুপারস্টার শাকিব খান এই বছর তার কেরিয়ারের সবচেয়ে বাজে সময় কাটিয়েছে। দুই হাজার তেইশ সালে যাতে ভালোভাবে আমাদেরকে সিনেমা দিতে পারি সে প্রচেষ্টাই থাকবে তার কাছে। আজ আমরা জানতে চলেছি দুই হাজার তেইশ সালে শাকিব খানের কোন কোন সিনেমা মুক্তি পেতে পারে, এরকম কয়টি সিনেমার নাম। এর মধ্যে সর্বপ্রথম রয়েছে লিডার আমি বাংলাদেশ, তার পরবর্তীতে রয়েছে শের খান, তাছাড়াও রয়েছে প্রেমিক নামক একটি সিনেমা, এছাড়াও পাসওয়ার্ড টু এই সিনেমাটিও মুক্তি পেতে পারে। এই সিনেমার শুটিংও হতে যাচ্ছে। অন্যদিকে মালেক আফসারির আরেকটি নতুন সিনেমা হতে পারে দুই হাজার তেইশ সালে। এছাড়াও অন্তরাত্মা সিনেমাটিও দুই হাজার তেইশ সালে মুক্তি পেতে যাচ্ছে। এছাড়াও শাকিব খানের আরও কিছু নতুন ধরনের সিনেমা নিয়ে এই বছরে হাজির হতে যাচ্ছে। শাকিব খান জানিয়েছেন, দুই হাজার বাইশ সালে আমরা যা করতে পারিনি দুই হাজার তেইশ সালে একটি টর্নেডো সাকিবিয়ানরা দেখতে পারবে। এই টর্নেডো দেখার জন্য প্রত্যেক সাকিবিয়ানদেরকে আমি বলতে চাই, আপনারা অবশ্যই অল্প একটু অপেক্ষা করার জন্য। তো বন্ধুরা, সুপারস্টার শাকিব খান সোশ্যাল মিডিয়াতে জানিয়েছেন দুই হাজার তেইশ সালে একটি টর্নেডো হতে যাচ্ছে, সেখানে শুধুমাত্র শাকিব খানকে কেন্দ্র করেই অনেক ধরনের সিনেমা মুক্তি পেতে পারে। এই প্রত্যেকটা সিনেমায় বিগ বাজেটের সিনেমা হতে যাচ্ছে। এই সিনেমা দেখার জন্য অবশ্যই আপনাদেরকে অপেক্ষা করতে হবে। সেজন্য অবশ্যই দুই হাজার তেইশ সালে আমাদেরকে সিনেমা প্রেমী মানুষদেরকে অপেক্ষা ছাড়া আর কোনো ধরনের পথ খোলা নেই। তো বন্ধুরা, সুপারস্টার শাকিব খান তিনি ইতিমধ্যে জানিয়ে গিয়েছেন দুই হাজার তেইশ সালে শাকিবময় হতে যাচ্ছে, আমরা সে আশায় থাকব। সুপারস্টার শাকিব খান নতুন নতুন সিনেমা নিয়ে হাজির হবে, সেটিরই আশা করি SK Films BD র পরিবারের পক্ষ থেকে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, সে পর্যন্ত আমি VE Liton Ahmed বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।